টয়োটা রাম জরুরি বিক্রি হবে।
এদিকে আসেন ভাই, আরো একটা গাড়ি আছে,
এটা কত মডেল?
এটা হচ্ছে সাতের মডেল, তেরো রেজিস্ট্রেশন, এলিয়ন এ ফিফটিন।
আর এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, এলপিজি করা। সব হুম
শুধু এইটা না ভাই, দুইটা গাড়িতেই সিকোয়েন্সিয়াল এলপিজি করা পাচ্ছেন।
দুইটা গাড়িতেই সিকুয়েন্সিয়াল এলপিজি করা,
আবার একই মালিকের গাড়ি, নাম ট্রান্সফার কিংবা অন্য যে কোনো কিছু সব সাথে একসাথে করে নিতে পারবে।
যে কোনো সময় জরুরি বিক্রি হবে, টাকার দরকার, তাই দ্রুত যারা সরাসরি মালিকের থেকে গাড়ি কিনতে চান, একেবারে টিন বডির গাড়ি ভাই, একটু টোকা দেন তো, এটা বলে টিন বডির
Hundred percent original tin body ভাই,
অরিজিনাল কালারের গাড়ি নিবেন আর চালাবেন, এক টাকা কাজ নাই, যে কোনো জায়গায় চেক করায় গাড়ি নিবেন, কোনো সমস্যা নাই। গাড়ি নেওয়ার ঠিকানা, গাড়ি পাবেন কোথায়? ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর। আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন, তাই না ভাই?
অবশ্যই ইনশাল্লাহ ভাই।
এবং এই গাড়িটার সামনের পিছনের সাইডের এই দেখেন সবগুলো গ্লাস অরিজিনাল, এই দেখেন সবগুলো গ্লাস অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, এই যে স্টিকার সহ।
এবং এই যে সামনের গ্লাসটা অরিজিনাল, ফার্স্ট পার্টি ইউজার, ঠিক আছে, ফার্স্ট পার্টি ইউজার, যখন তখন নাম ট্রান্সফার। এবং এই গাড়িটার একটা দরজা পাওয়ার, এই যে দেখেন টায়ার কন্ডিশন নতুনের মতন, দেখেন টায়ার কন্ডিশন, চারটা চাক্কাই সিমিলার কন্ডিশন। এই দেখেন টাইনা দিয়েছিলাম, যা চলে যা, চলে গেল।
শুধু এটাই না ভাই, এটা কিন্তু খুঁটিবিহীন গাড়ি।
এটা কিন্তু নিউ শেপের, নিউ শেপের যে রাম গাড়ি ওটিতে খুঁটি নাই, ঠিক আছে। এই দেখেন আবার ছুঁয়ে দিলাম, চলে যাবে, লাগে যাবো, যা লেগে যাও। এই যে অটো, ঠিক আছে, এই যে অটো লাগে গেল গা। এবং পিছনের যে লাইট দুটো দেখতে পারতেছেন, দুইটা লাইটই অরিজিনাল। এবং এটা কিন্তু আপনার এটার যে সিএনজি মানে এলপিজি বোতল, এটা একটু ডিফারেন্ট, দেখেন তো ভাই, এই যে কোনো জায়গা খায় নাই, দেখেন উঠান উঠান কাটটা উঠান কাটটা, এই দেখছেন চাকার শেপ, চাইলে আপনি উপরে আপনার লাগেজটাকে যা আছে নিতে পারবেন।
এই যে ভাই, এটা হলো চাকার শেপ, চাকার শেপ এটা ভাই।
আচ্ছা, এই গাড়িটার ইঞ্জিন রুমটা যদি দেখাই, আপনার বাইরের যে কন্ডিশন, ভিতরের কোনো দিক দিয়ে কন্ডিশন কম না, কোনো অংশে কম না, ভিতরে আরো মানে বেশি ফ্রেশ মনে হয় বাইরের থেকে।
ভাই
তাহলে বুঝেন
গাড়ি দুইটাই ভাই একই রকম ভাই, খুবই চমৎকার কন্ডিশন আছে, ভিতর বাইরে যা দেখেন না কেন।
অনেকে অনেকে শখ করে গাড়ির বনাট উঠাইয়া, হ্যাঁ গাছের নিচে বা অনেক রোদ আছে, রোদে বেরোইছে, একটু বাইরে বাতাস খাবে, তখন এই যে এইখানে বসে না, চাইলে আপনি এই গাড়িতে বসতে পারবেন। এত ফ্রেশ, এত ফ্রেশ, কোনো রকম একটা এই যে দেখেন, এই যে কোনো কোনো কালি আছে, ময়লা আছে, কিচ্ছু নাই, কোনো ওয়াশ পুলিশ কিচ্ছু হয় না, যা আছে র, ঠিক আছে। এবং এই গাড়িটার দাম কিন্তু পনেরো লক্ষ টাকার নিচে, পনেরো লক্ষ টাকার নিচে, চোদ্দ লক্ষ বিশ। তারপরে সরাসরি মালিকের নাম্বার স্ক্রিনে আছে, কল দিয়ে কথা বলে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলেন আমরা পাশের এলিয়নে যাই। এই যে এলিয়নটা দেখেন খাড়ায় রয়েছে, কত ফ্রেশ, দুই হাজার সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এলপিজি করা, এটাও সিকোয়েন্সিয়াল এলপিজি করা। আবার এটা কিন্তু পুশ স্টার্ট, এলিয়ন কিন্তু চাবি স্টার্ট হয়, এটা কিন্তু পুশ স্টার্ট, নিউ শেপ। এই দেখেন পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট, ভিতরে ইন্টেরিয়র দেখেন কত ফ্রেশ, সিলিংটা দেখেন, সিট কাভারগুলো biscuit cover, biscuit colour seat cover লাগানো আছে। আর রোজা রমজানের মাস বা রোজার দিন আজকে ভিডিও করতেছি বিকাল টাইম, যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় সেটা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ।
এই যে ভাই
আবার এই যে দেখেন টিপটা ধরে রাখলেই খুলে যায়, মানে অটো, অটো ব্যাগডালা লক, লক ব্যাগডালা লক অটো।
অটোমেটিক এটাতেও কিন্তু ভাই সিকোয়েন্সিয়াল এলপিজি।
এটার ব্যাকডালা লক অটো। এবং এই যে সাইডের যদি আমি এই বিস্কিটগুলো দেখাই, কেউ বলে বিস্কুট, কেউ বলে খুঁটি, এই দেখেন অরিজিনাল, একেবারে অরিজিনাল। এবং এই যে দেখেন পিছনে গ্লাসটা অরিজিনাল। এবং এই যে দেখেন একটা ব্যাকডালা আমি বিট দেখাচ্ছি, কত ফ্রেশ, খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটা, আগে পিছে সবগুলো গ্লাস অরিজিনাল। এই গাড়িটা বনাটটা উঠান, ইঞ্জিন রুমটা দেখাই দিই,
অবশ্যই ইনশাল্লাহ ভাই।
একটু উঠান, বনাটটা উঠান।
ভাই ইঞ্জিন রুম দুইটা গাড়িরই সেম অলমোস্ট।
দুইটা গাড়ি পাশাপাশি আছে, ঠিক আছে।
এই যে দেখেন ভাই,
এবং এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, original colour, engine room original colour. যদি কেউ বলতে পারে গাড়িতে কোনো মাইর আছে, খোলা কাটা আছে, গাড়ি নেবেন না, আপনি এক্সপার্ট নিয়ে আসবেন। দুইটা গাড়িরই হিট পেপার, হিট কাভার লাগানো আছে, বনাটে হিট কাভার লাগানো আছে।
ভাই সামনে পিছনে দুই দুই জায়গায় পেপার লাগানো আছে, ইভেন এই যে স্টিকার গুলো সব পাবে।
হ্যাঁ জি
একটা কথাই বলবো ভাই, গাড়ি যদি কেউ নিতে চায় আইসা নয় নম্বর সেক্টর আসেন উত্তরা, আইসা নিজের চোখে দেখেন।
হুম জি
আপনি চাইলে অ্যানালাইজিং সেন্টারে চেক করাবেন, যদি বডি ফ্রেশ থাকে, ইঞ্জিন রানিং থাকে নিবেন, নাহলে নিতে হবে না, কথা একটা
হ্যাঁ। এই গাড়িটার দাম সতেরো লক্ষ পঞ্চাশ হাজার, দামাদামি করে নিতে পারবেন। আরেকটা মজার বিষয় হলো, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাইকে বলি, এটার ভিতরে মানে অপশন আছে, কথা বলার অপশনের পাশাপাশি আরেকটা অপশন আছে।
ভাই। হ্যাঁ
যদি আপনারা এই ভিডিও শেয়ার করেন আর শেয়ার পঞ্চাশটা শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসেন, দামাদামি ফাইনালের পরেও একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, যদি বিক্রয় গ্রুপের স্ক্রিনশট দেখান।
ভাই, এটা এটা কিন্তু শুধুমাত্র বিক্রয় গ্রুপের ভিউয়ারদের জন্য।
আর আরেকটা কথা বলি, আপনি যদি গাড়ি নাও কিনেন কিন্তু আপনি ভিডিও দেখতেছেন, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষ আছে ভিডিও খুঁজে সরাসরি মালিকের গাড়ি কিনবে, তার স্বপ্ন পূরণ করার জন্য আপনার একটা শেয়ারই যথেষ্ট। একটা শেয়ার করবেন, তার স্বপ্ন পূরণ হবে, তার স্বপ্ন পূরণে আপনি তার পাশে দাঁড়ালেন একটা শেয়ার করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আর নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে সেখানেও কল দিতে পারে।
সবাই জি জি
সো অনলাইন অফলাইন দুই জায়গায় কল দেন।
হুম
একটা কথাই ভাই, আপনারা যদি গাড়ি নিতে চান এগুলো এসে দেখতে পারেন
যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে দেখলেন, সবাইকে জানাই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আরেকটা কথা বলি, আপনার এই গাড়ি পছন্দ না হলেও সমস্যা নাই, কি গাড়ি লাগবে কমেন্ট করে জানাইতে পারেন।
অবশ্যই ইনশাল্লাহ।